কালো বাচ্চাগুলো 5 মাস প্লাস বয়স পেয়ে যাচ্ছেন 1100 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিন খুব ভালো, লাল চোখে ব্লাড আছে, লুটিনো ফিশার স্ত্রী, খুব কম দামে পেয়ে যাচ্ছেন। ফুল জাভা পাখি, ফুল অ্যাডাল্ট ব্ল্যাক জাভা 350 টাকা। হ্যালো বন্ধুরা, আমি বাবু, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের পাখি হোলসেল ধামাকা অফার। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কনুর, প্যাসলেস, ককাটেল, লাভবার্ড সব ধামাকা অফার আছে এবং জাভা ধামাকা অফার। এবং আমার ফোন, যে ভাই পাখি কিনতে আসবে অবশ্যই ফোন করে আসবে, একদিন আগে ফোন করে জিজ্ঞাসা করে আসবে যে পাখি এই পাখিটা আছে কি না নেই, শেষ জিজ্ঞাসা করে আসবে। বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। ব্লু মার্কস বন্ধুরা পেয়ে যাচ্ছেন ফুল অ্যাডাল্ট পাখি। ব্লু মার্কস পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা পেয়ার। বন্ধুরা লাইটের জন্যে ভালো করে ভিডিও করতে পারছি না। ব্লু মার্কস ফুল অ্যাডাল্ট পাখি ব্লু মার্কস পেয়ে যাচ্ছেন 800 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিন খুব ভালো। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে। এটা lutino Fischer, lutino Fischer black eye, lutino Fischer black eye পেয়ে যাচ্ছেন 1100 টাকা পেয়ার। এদের লাল চোখের জিঙ্ক আছে, লাল চোখের ব্লাড আছে। চারটে বাচ্চা দিলে 100%-এর মধ্যে চারটে বাচ্চা দিলে একটা দুটো 100% লাল বাচ্চা, লাল রেড আই আসবে, 100% গ্যারান্টি আছে। লুটিনো ফিশার রেড আই। এটা আছে গ্রিন ফিশার ফুল অ্যাডাল্ট পাখি, গ্রিন ফিশার। গ্রিন ফিশার পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা, 550। গ্রিন ফিশার পেয়ে যাচ্ছেন বন্ধুরা 550। ফুল অ্যাডাল্ট পাখি নিয়ে যাবে, কৃমির ডোজ কমপ্লিট করে বক্স দিয়ে দেবে, ডিম বাচ্চা পাবে। 550 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি ফুল অ্যাডাল্ট পাখি। এটা আছে অ্যালবিনো মার্কস ব্ল্যাক আই, খুব সুন্দর মার্কিন আছে, অ্যালবিনো মার্কস ব্ল্যাক আই, 1500 টাকা পেয়ার।
অ্যালবিনো মাস্ক ব্ল্যাক আই 1500 টাকার পেয়ার। লাল চোখের ব্লাড আছে, এদের লাল চোখের জিঙ্ক আছে, অবশ্যই লাল চোখের বাচ্চা পাবে, গ্যারান্টি দিয়ে আছি। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিন খুব ভালো। বন্ধুরা যে নেবে এক দুদিনের মধ্যে কন্ট্যাক্ট করে নেবেন, পাখি বেশি দিন থাকবে না, পাখি বেরিয়ে যাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। খুব সুন্দর কোয়ালিটি ব্ল্যাকগুলো বন্ধুরা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা পেয়ার। ব্ল্যাকগুলো বয়স আছে 5 মাস প্লাস। প্যাসলেস, প্যাসলেস পেয়ে যাচ্ছে বন্ধুরা 6500 টাকা পেয়ার, 6500 টাকা পেয়ার। এদের বয়স আছে 1 বছর। রেড আই, লাল চোখের প্যাসলেস, দুখানা ফিমেল, একটাই মেল। খুব সুন্দর কোয়ালিটি। ব্ল্যাক ফন্ট পেয়ে যাবেন 1100 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি। বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। এগুলো ফুল অ্যাডাল্ট পাখি, ফুল অ্যাডাল্ট পাখি এগুলো পেয়ে যাচ্ছেন। একটা ব্ল্যাক আর একটা পাল, একটা ব্ল্যাক আর একটা লুটিনো, দুখানা মিলিয়ে 1600 টাকা। ফুল অ্যাডাল্ট পাখি, একটা করে ব্ল্যাক আর একটা করে লুটিনো, দুখানা দিয়ে পেয়ে যাচ্ছেন 1600 টাকা পেয়ার, ফুল অ্যাডাল্ট পাখি। নিয়ে গেলেন 100% ডিম বাচ্চা কনফার্ম। বন্ধুরা এটা আমার দোকান, এখানে আছে কনুর পাখি, পাইনাপেল কনুর, রেট 4000 টাকা পেয়ার, নন ডিএনএ আছে, 4000 টাকা পেয়ার, নন ডিএনএ। বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। খুব সুন্দর কোয়ালিটি, 4000 টাকা পেয়ার। বন্ধুরা এটা আমার দোকান, দোকানে এই পাখিগুলো আছে। ব্ল্যাক জাভা, ব্ল্যাক জাভা বন্ধুরা রেট কমেছে, আরও রেট কমেছে, 350 টাকা পেয়ার, 350 টাকা pair black Java, full adult পাখি নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে হাঁড়ি দিয়ে ডিম বাচ্চা করতে পারবেন, ফুল অ্যাডাল্ট পাখি।
বন্ধুরা, আমার ঠিকানা হলো শিয়ালদা থেকে ট্রেনে উঠবেন লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠবেন শিয়ালদা থেকে, 40 মিনিট সময় লাগবে। গোচরণ স্টেশনে নেমে যাবেন। গোচরণ স্টেশনে নেমে ফোন করবেন বা গোচরণ স্টেশনে এসে কাউকে জিজ্ঞাসা করবেন নিমতলা পাখি দোকান যাব। আর আমার মোবাইলে বারবার কেউ ফোন করবে না, একবার ফোন করবে, না পেলে 5 মিনিট বা 10 মিনিট পর করবে, তাও না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপে SMS করবে। আমার কাজে ব্যস্ত আছি বন্ধুরা, কাজে একটু চাপের মধ্যে থাকি আমি, তাই জন্য আমি অনেক ফোন তুলতে পারি না। বাড়িতে আরও পাখি আছে, এখানে ডাব আছে, ডাব 400 টাকা পেয়ার, 400 টাকা জোড়া ডায়মন্ড ডাব। বন্ধুরা, এটা আমার দোকান, এটা আমার দোকান, এখানে মেডিসিনও পেয়ে যাবেন, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কনুর পাখি 8.5 টাকা পেয়ার, ডাব 400 টাকা পেয়ার। বন্ধুরা, এই পাখি দুটো আমার বাড়িতে আছে, প্যাচলেস ফুল অ্যাডাল্ট পেয়ার আছে, দাম রেখেছি মাত্র 5000 টাকা। খুব সুন্দর কোয়ালিটি। অবশ্যই আমার ফোন নাম্বারেতে কন্ট্যাক্ট করে নেবেন, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 550 টাকা পেয়ার। বন্ধুরা, অনেক দূর থেকে অনেক ভাইরা পাখি কিনতে এসেছে এবং তাদের নিজের মুখ থেকে ফোন করে তাদের ফোন নাম্বার এবং সব নিজেরাই কোথা থেকে এসেছে, ঠিকানা, অ্যাড্রেস তাদের মুখ থেকে বলবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, চারজন হয়ে যে চারদিক দিয়ে অনেক দূর থেকে ভাইরা ঠিকানা অ্যাড্রেস নিয়ে বলবে নিজের মুখ থেকে। হ্যাঁ, তোমার ঠিকানা,
স্যার আমার গঙ্গাজোড়া, গঙ্গাজোড়া।
তোমার ঠিকানা বলো। ডোঙ্গাজোড়া, ডোঙ্গাজোড়া। ফোন নাম্বারটা বললা বন্ধুদের কাছে।
ফোন নাম্বার 7872271277 77।
7872271277। ঠিক আছে।
ভাই তোমার নাম বলো।
আমার নাম সুপ্রিয় দে, আমার বনগাঁ থেকে এসেছি।
বনগাঁ থেকে এসে ভাই পাখি নিয়েছে, বনগাঁ থেকে এসে। বন্ধুদের কাছে ফোন নাম্বারটা বলে দাও।
বনগাঁ দীনবন্ধু কলেজের ওখানে বাড়ি আমার।
দীনবন্ধু কলেজে ওখানে বন্ধুদের কাছে ফোন নাম্বারটা বলে দাও তোমার।
আমার ফোন নাম্বার 6291829134।
ঠিক আছে, বন্ধু এসে পাখি নিয়েছে। আর এক ভাই এসে অনেক দূরে থেকে, বাঁকুড়া।
বাঁকুড়া থেকে এসেছি, Amit Mondal,
বন্ধুদের কাছে ফোন নাম্বারটা বলে দাও।
9749146184।
ঠিক আছে বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই এক ভাই একটা পাখি নিতে এসে এখনও পাখি পাচ্ছে না। বন্ধুরা এই ভাই অনেক দূর থেকে এসে ভাইয়ের নিজের মুখ থেকে শুনি, ঠিকানা কোথায় তোমার ঠিকানা?
আমার বাড়ি হচ্ছে কলকাতায়, ট্যাংরা থেকে এসেছি আমি। দাদার কাছে খুব ভালো ভালো কালেকশন আছে, যার জন্য এত দূর দিয়ে আসছি আমি। তো আপনারা
বন্ধুদের কাছে ফোন নাম্বারটা বলে দাও বন্ধুদের কাছে।
6290199336।
ঠিক আছে বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। বন্ধুরা অনেক দূর থেকে যে ভাইরা, বলো ভাই তোমার লোকেশান ঠিকানা?
বালি হাওড়া, বালি হল্ট সামনে।
বালি, বালি হাওড়া, বালি থেকে যে বন্ধুদের কাছে তোমার ফোন নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, 9804145413।
বাড়িতে বার হয়েছে কখন?
5টার সময়।
সকাল 5টার সময় বার হচ্ছে, এখন 10টা বেজে গেছে। বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দুই ভাই যে দুজন মিলে পাখি নিয়েছে, কনুর পাখি আর লাভবার্ড নিয়েছে।
হ্যাঁ
চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে।
হ্যাঁ, দারুণ। বাবুদার কাছে আমাদের পার্সোনাল রিমার্ক।
হ্যাঁ পাখি আছে অনেক, দেখেছো?
আমার হ্যাঁ, প্রচুর পাখি আছে, তোমরাও সবাই এসে নিতে পারো। আর আমাদের পাখির কালেকশন দেখো, এই যে রোজি অফলাইন আছে,
এটা নিজের রোজি অফলাইন নিয়েছে, গ্রিন ফিশার আর কনুর পাখি নিয়েছে, ব্যাগেতে আছে।
কনুর নিয়েছি ব্যাগে আছে। কিন্তু আমার রিমার্কস বলে দিচ্ছি, তোমরা দূর থেকে আসো, সব ন্যায্য দামে পাখি দেয় বাবুদা, কোনো অসুবিধা হবে না। রিটেল হোলসেল সব রেটে দেয়, এমনকি সমস্ত মালপত্র সব ঠিকঠাক আছে, দেখে নাও। ঠিক আছে, আমরা এত দূর থেকে নানে আসি।
এই যে ভাই ঠিকানা অ্যাড্রেস, Joynagar থেকে যে কনুর পাখি নিয়েছে।
Joynagar
ফোন নাম্বারটা বন্ধুদের কাছে বল দাও।
7585843416।
ঠিক আছে বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা এই ভাইরা অনেক দূর থেকে যে ভাইয়ের লোকেশান ঠিকানা অ্যাড্রেস শুনি। ভাই ঠিকানা?
ঠিকানা হচ্ছে বালিগঞ্জ।
বালিগঞ্জ।
এই ভাইটা বালিগঞ্জ থাকে আর আমি থাকি সুভাষগ্রামে।
হ্যাঁ, এ থাকে সুভাষগ্রাম, ও থাকে বালিগঞ্জ।
হ্যাঁ, আর ফোন নাম্বার হচ্ছে 6290688061।
ঠিক আছে বন্ধুরা, এসে পাখি নিয়ে গেছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা অনেক দূর থেকে যে এই ভাই, বলো তোমার ঠিকানা বলো।
9 মোড়াপাইদি।
মোড়াপায়, লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর ওই সাইডে মোড়াপায়।
হ্যাঁ,
তা বন্ধুদের কাছে তোমার ফোন নাম্বারটা বলে দাও।
9749215970।
ঠিক আছে, অ্যালবিনো মাস্ক ও লুটিনো ফিশার ও ককাটেল নিয়েছে। বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভাইরা এই যে অনেক দূর থেকে, বলো তোমার ঠিকানা অ্যাড্রেস বলো।
আমার N 31/A, Paharpur road, Kolkata 24, Metiabruz থেকে এসেছি।
মিডিয়া বুঝতে এসেছে ভাই, তোমার ফোন নাম্বারটা বন্ধুদের কাছে বলে দাও।
7980287596।
ঠিক আছে, সাথে আর এক ভাই হয়েছে, দুজন মিলে হয়েছে। বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে।